নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। গীতায় অনেকগুলো অধ্যায় অতিক্রম করে আমরা উপস্থিত হয়েছি ষষ্ঠ অধ্যায়, বা এই অধ্যায়কে বলে অভ্যাস যোগ। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি য স সন্ন্যাসী চ যোগিন চ ন নিরগ্নি চাক্রিয়া। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, যিনি কর্মফলের অপেক্ষা না করিয়া অবশ্য কর্তব্য বলিয়া কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। নিরগ্নি বা অক্রিয় সন্ন্যাসী বা যোগী নহেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জং সন্ন্যাসমিতি প্রাহুর্জগং তাং বিদ্ধি পাণ্ডব ন হর্ষংস ন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। অর্থাৎ হে পাণ্ডব, যাহাকে সন্ন্যাস বলে তাহাকেই যোগ বলিয়া জানিও। যেহেতু ফল কামনা ত্যাগ করেন নাই, এইরূপ কেহই যোগী নহেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আররু কর্মণর যোগং কর্ম কারণ মুচ্যতে যোগাড়ার তৈশব সম কারণ মুচ্যতে। অর্থাৎ জ্ঞানযোগে আরোহণ মুনির সম্বন্ধে কর্মই কারণের রূপে উক্ত হয়, কারণ উক্ত জ্ঞান লাভের ইচ্ছায় তিনি কর্মে প্রবৃত্ত হন। কিন্তু জ্ঞানযোগ আরূঢ় তাহার সম্বন্ধে সমাধি কারণ রূপে উক্ত হয়, কেননা সমাধি ব্যতীত অন্য অবস্থায় যোগরূঢ় অর্থাৎ ফলাকাঙ্ক্ষা শূন্য হওয়া যায় না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যদাহি নিদ্রিয়ার্থেষু নো কর্মসনেষুচ্যতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগাড়ুস্তুতে। অর্থাৎ মানুষ যখন ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহ ও তৎসাধনভূত কর্মসমূহে আসক্তি না করেন, তিনি সর্বদা সংকল্প ত্যাগী, তিনি যোগরূঢ় বলিয়া অভিভূত হন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, ঊর্ধ্ব রেতাত্মাত্মাং তত্নান সমাদায়ত অতৈব হত্যেন বন্ধুরাত্ম রিপুরাত্মন। অর্থাৎ আত্মদ্বারা আত্মাকে ঊর্ধ্বে রাখিবে, আত্মকে অধপাতিত করিবে না, যেহেতু আত্মাই আত্মার বন্ধু এবং আত্মাই আত্মার শত্রু। শ্রী ভগবান বলছেন, বন্ধুরাত্মাস্য চেনা তৈব পাতন্না জিত অনাথাত্তর শত্রুতে তত্ত্ব শত্রুবৎ। অর্থাৎ যিনি আত্মদ্বারা মনকে বশীকৃত করিয়াছেন, আত্মা সেই ব্যক্তির আত্মার বন্ধু। কিন্তু অজিতেন্দ্রিয় ব্যক্তি আত্মায় শত্রু সাধনে শত্রুবৎ প্রবৃত্তিত হইয়া থাকে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জিতাত্মান প্রশান্তস্য পরমাত্মা সমাহিতা শীতস্ন সুখ দুঃখেষু তথা মানা পামানয়। অর্থাৎ জিতেন্দ্রিয় প্রশান্ত অর্থাৎ রসাদি শূন্য ব্যক্তিরাই আত্মা শীতোষ্ণ সুখে দুঃখে মানব পাপমানে সমাহিত থাকে। একথা শোনাচ্ছেন শ্রী ভগবান অর্জুনকে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। অর্জুন বিষাদগ্রস্ত অবস্থায় গান্ডীব রেখে যখন যুদ্ধ করব না এই মনোভাব স্থির করিয়াছিলেন, আর যুদ্ধের সমস্ত পরিস্থিতি বর্ণনা করছেন সঞ্জয় আর শোনাচ্ছেন অন্ধ ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় সমস্ত কিছু কথোপকথন শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে যা হচ্ছিল সমস্ত কিছু বর্ণনা করে শোনাচ্ছেন অন্ধ ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় বলছেন ভগবান কি বলছে অর্জুনকে। শ্রী ভগবান বলছেন অর্জুনকে, জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিচেন্দ্রিয় যুক্ত ইতুচ্যতে যোগী সমালষ্টকাঞ্চন। অর্থাৎ আত্মজ্ঞান বিজ্ঞান দ্বারা আকাঙ্ক্ষীহীন নির্বিকার জিতেন্দ্রিয়, অতএব মৃত্তিকা পাষাণ সুবর্ণে সমদৃষ্ট বিশিষ্ট এতাদৃশ যোগীকে মুক্ত বলে। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, সুহৃদ নিমাত্রা জার্দেশি নম মধ্যস্থ তেষু বন্ধেষু সাধুস্তপি চ পাপেষু সমবুদ্ধি বিভীষতে। যিনি স্বভাবত হিতৈষী, ঘাতক, উদাসীন, বন্ধু, সাধু ও পাপিষ্ঠ এ সকলের মধ্যে যিনি সমবুদ্ধি বিশিষ্ট তিনিই প্রশংসনীয়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যোগী চুঞ্জিত সতত আত্মানাম রহস্যে স্থিত একাকী যত চিত্মাত্মা নিরাশির পরিগ্রহ। অর্থাৎ যোগী সর্বদা একান্তে যেখানে কিছু নাই এইরূপ স্থানে অবস্থিত হইয়া একাকী সংযত চিত্ত সংযত্মা আকাঙ্ক্ষা শূন্য ও পরিগ্রহ শূন্য হইয়া মনকে সমাহত করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থির মাসন্মাত্মা নিত্যুচিতং নাতিচিং চিলা জিন কুশরত্তম তত্রৈকাগ্রং মৌন কৃতা জিতেন্দ্রিয় উপবিশ্বাসনে।
যুজ্যতম যোগ আত্মা বিশুদ্ধায়, অর্থাৎ পবিত্র স্থানে স্থির, অনতিচ্চ ও অনতি নিচ কুশের উপর ব্যাঘ্রাদির চর্ম ও তৎপরি বস্ত্র বিস্তৃত করিয়া আপনার আসন স্থাপন করিয়া সেই স্থানে বসিয়া মনকে একাগ্র করিয়া চিত্ত ও ইন্দ্রিয়গণের ক্রিয়া সংযত করিয়া চিত্ত শুদ্ধির নিমিত্ত যোগ অভ্যাস করিবেন। শ্রী ভগবান বলছেন, সমক কায়শ্রী গ্রীবাং ধারাশ্চলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্র স দৃশ্যনব লকয়ন প্রসাত্মাত্মা বিগত ব্রহ্মচারী রীতে স্থিত মন সংযম মচ্চিত্ত যুত অসতি মৎপর। অর্থাৎ দেহের মধ্যভাগ মস্তক গ্রীবাদেশকে স্থির করিয়া স্বীয় নাসিকার অগ্রভাগ ভ্রুদয়ের মধ্যভাগ অবলোকন করিয়া এবং অন্যদিকে অবলম্বন না করিয়া প্রশান্ত চিত্তে নির্ভীক ব্রহ্মচার্যে অবস্থিত হইয়া মনকে সংযত করিয়া আমাতেই চিত্ত সমর্পণ করিয়া মতপরায়ণ ও যুক্ত হইয়া অবস্থান করিবে, অর্থাৎ সাধন করিবে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যুজটনেবং শতাত্মানাম যোগী নিয়ত মানস শান্তিং নির্বাণ পুরামাং মৎ সং তাম মিদিচ্ছতে। অর্থাৎ উক্তরূপে সদা মনকে সমাহতিকারী সংযত চিত্ত যোগী নির্বাণ পরমা অর্থাৎ মধ্যস্থতা আমাতে অবস্থান হেতু উৎপন্ন শান্তিপ্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, নাত্তস্নতন্ত্র যোগী হস্তি ন চৈকান্ত মনস্লতা ন জাতিস্য প্লনেশ্ললস্য জাগ্রত নৈব চার্জুন। হে অর্জুন, অত্যাধিক ভোজনকারীর যোগ হয় না, একান্ত অনাহারকারীরও যোগ হয় না, অতি নিদ্রাশীলেরও যোগ হয় না, আবার অতি জাগরণশীলেরও যোগ হয় না। শ্রী ভগবান বলছেন, যুক্তাহার বিহারাস্য যুক্ত চেষ্টাস্য কর্মসু যুক্তস্য প্লাবদ্বাধ্যস্য যোগ ভবতি দুঃখসহা। যিনি নিয়মিত আহার বিহার করেন, কর্ম সকলে নিয়মিত রূপে চেষ্টা করেন, নিয়মিত রূপ নিদ্রিত ও জাগরিত থাকেন, তাহার যোগ দুঃখ নিবারক হয়। যদা বিনিয়তং চিত্তামত্ত বাবিষ্টিতে নিস্পৃহা সর্বকামেভ্যো যুক্ত ইতুচ্যতে তদা।
অর্থাৎ যখন বাহ্য চিন্তা হইতে বিশেষ রূপে সংযত হইয়া চিত্ত আত্মাতে নিশ্চলভাবে অবস্থান করে, তখন সর্বকামনা হইতে নিস্পৃহ ব্যক্তি যুক্ত বলিয়া কথিত হয়। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, যথা দীপ নিবাতস্থ নিঙ্গতে সপমাস্মৃতা যোগিন যত চিত্তস্য যুঞ্জত যোগমাত্মান। যেমন নির্বাত স্থানে প্রদীপ বিচলিত হয় না, আত্মবিষয়ক যোগের অভ্যাসকারী সংযতমাত্মা যোগের অচঞ্চল চিত্তের সেইটি উপমা। শ্রী ভগবান বলছেন, যত্র পরমতে চিন্তং নিরুদ্ধং যোগ সেবায়া যত্র চৈবাত্মানাং ততান্মানাং পশ্চান্মতি তুষ্যতি। অর্থাৎ যে অবস্থায় যোগ অভ্যাস দ্বারা সংযত চিত্ত উপরত হয় এবং যে অবস্থায় আত্মজ্ঞান দ্বারা আপনাকে দেখিতে দেখিতে আপনাতেই তুষ্ট হন, তাহাই যোগ শব্দবাচ্য জানিবে। শ্রী ভগবান বলছেন, সুখ মাত্তান্তিকং যুতদ্বৎ বুদ্ধিগ্রাহ্য মতীন্দ্রিয়ম ভেত্তি যত্র চ ন চৈবায়ং স্থিতশ্চলিত তত্তত। যে অবস্থা বিশেষ যুক্ত ব্যক্তি সেই যে অনির্বাচনীয় বুদ্ধিগ্রহ বিশেষ ইন্দ্রিয়ের সম্বন্ধে অতীত অনন্ত সুখ অনুভব করে এবং যে অবস্থা বিশেষে থাকিয়া তিনি আত্মারূপ হইতে বিচলিত হন না, তাহাই যোগ শব্দবাচ্য জানিবে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জং লব্ধা চা পরং লাভং মান্যতে নাধিকং তত যস্মিন স্থিত না দুঃখেন গুরু নাপি বিচলতে। যে অবস্থায় অপর লাভকে তাহার অপেক্ষা অধিক মনে করেন না, যে অবস্থায় থাকিলে মহাদুঃখ অভিভূত হয় না, তাহাই যোগ শব্দবাচ্য জানিবে। শ্রী ভগবান আরও বলছেন, তাং বিদ্যাতুখং সুখং যোগ বিয়োগং যোগ সংগীতম স নিশ্চয়নে যুক্তাব্য যোগ হনির্বাণচেতসা সংকল্প প্রভাবন কামত্তা সর্বান্বেষতা মনসৈবান্দ্রিয়ং গ্রামং বিনিয়ম্য সমত্যন্ত। অর্থাৎ বিশেষ সুখ দুঃখ সম্পর্ক শূন্য যোগ শব্দবাচ্য জানিবে। নির্বেদ রহিত চিত্ত দ্বারা সংকল্প সম্ভূত যোগের প্রতিকূল কামনা সমুদয়কে নিঃশেষ রূপে পরিত্যাগ করিয়া মন দ্বারাই ইন্দ্রিয়গণকে বিশেষ সকল হইতে বিশেষ রূপে নিয়মিত করিয়া গুরু উপদেশ জনিত নিশ্চয় দ্বারা সেই যোগ অভ্যাস করিবে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সৈন্য সৈন্যরূপ রমেত বুদ্ধতা ধৃতি গৃহীতিয়া আত্মা সংস্থা মনকৃতা ন কিঞ্চিদপি চিন্তয়েত। অর্থাৎ ধারণা বশীকৃত বুদ্ধি দ্বারা মনকে আত্মাতে নিশ্চলভাবে স্থাপন করিয়া ক্রমশ উপরত হইবে, অন্য কিছু চিন্তা করিবে না। এই যোগ সম্বন্ধে শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন আর শুনছেন অন্ধ ধৃতরাষ্ট্র, আর বর্ণনা করছেন সঞ্জয়। অর্থাৎ চারজন ব্যক্তি কুরুক্ষেত্রে শ্রী ভগবানের কথা শুনছেন আর সেই কথা আমরা আলোচনা করছি। শ্রী ভগবান আর অর্জুনের সেই কথার অংশগুলি শুনুন। যথ যথ নিশ্চয়রতি মনশ্চঞ্চল মস্তিরম ততস্তত নিয়মী দত্তাত্ময় বসং নিয়ত। অর্থাৎ চঞ্চল অস্থির এমন মন যে যে বিষয়ে যায় সেই সেই বিষয় হইতে ইহাকে ফিরাইয়া আত্মাতে স্থির করিয়া রাখিবে। শ্রী ভগবান যোগ সম্বন্ধে বলছেন, প্রশান্ত মনসং হন্নং যোগিনং সুখমত্তম উপৈপতি শান্তরজসং ব্রহ্মাভূত কলমশমম। অর্থাৎ রজগুণহীন প্রশান্ত চিত্ত নিষ্পাপ এবং ব্রহ্মত্ব প্রাপ্ত যোগীকে উত্তম সুখ আপনিই আশ্রয় করে। শ্রী ভগবান বলছেন, যুজক নেবং সদাত্মানং যোগী বিগত কলমশু সুখেন ব্রহ্ম সংস্পর্শম তত্ত্বং সুখম স্মুক্ষ্ণতে। অর্থাৎ এই রূপে সদা মনকে ব্রহ্মে যুক্ত করিতে করিতে নিষ্পাপ যোগী অনায়াসে ব্রহ্মের সংস্পর্শ রূপ সুখ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলছে, সর্বভূতস্থমাত্মাং সর্বভূতানি চত্মানি ইঙ্গতে যোগ যোগযুক্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ যোগ দ্বারা সমাহিত চিত্ত এবং সর্বত্র সমদর্শন অর্থাৎ ব্রহ্মলোকনকারী সেই যোগী আত্মাকে সর্বভূতে অবস্থান দেখেন ও সর্বভূতে আত্মাতে অভেদ দর্শন করেন। শ্রী ভগবান বলছেন, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্য হং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ যিনি আমাকে সর্বত্র অর্থাৎ ভূত মাত্রে দেখেন এবং আমাতে জীব মাত্রাকে দেখেন, আমি তাহার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হন না। শ্রী ভগবান বলছেন, সর্বভূতস্থিতং চো মাং ভুচ্যত কত্ত মাস্থিতা সর্বত্তা মত্ত মানহপি স যোগী ময়ি বর্ততে। যিনি সর্বভূতে অবস্থিত আমাকে একাত্মে আশ্রয় করিয়া ভেদ জ্ঞান পরিত্যাগপূর্বক ভজনা করেন, বিষয় সকলে থাকিয়া সেই যোগী আমাতে অবস্থান করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, আত্মৌপনেমন্য সর্বত্র সমং পশ্যতি যহার্জুন, সুখং বা যদি বা দুঃখং স যোগী পরম মত। অর্থাৎ হে অর্জুন, যদি যিনি আত্মতুলনায় সর্বভূতে সমান দেখেন এবং সুখ ও দুঃখ সমান দেখেন, সেই যোগীকে আমি শ্রেষ্ঠ মনে করি। একথা শোনার পর অর্জুন শ্রী ভগবানকে বলছেন, চ হয়ং যোগত্তাস্যা প্রত্য সামান্যে মধুসূদন এত সাহং ন পশ্যামি চঞ্চলাত্মং স্থিতি স্থিরাম। অর্জুন বলছেন, হে মধুসূদন, তুমি সমতা দ্বারা এই যোগ সম্বন্ধে ব্যাখ্যা কহিলে মনের চঞ্চল্যবশত আমি ইহার নিশ্চল অবস্থা বুঝিতে পারিতেছি না। অর্জুন শ্রী ভগবানকে বলছেন, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবদম রূঢ়ম তস্য অহম নিগ্রহম মন্যে বায়ুরূপী দুষ্কৃকরম। হে কৃষ্ণ, মন স্বভাবত চঞ্চল, দেহেন্দ্রিয়ের ক্ষোভকর, অজেয়, দৃঢ়, আমি তাহার নিরোধ বায়ুর নিরোধের ন্যায় দুষ্কর মনে করিতেছি। একথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অসংশয়ং মহাবাহু মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহত্তে। অর্থাৎ হে অর্জুন, মন দুর্নিগ্রহ ও চঞ্চল হইতে সংশয় নাই, কিন্তু হে কৌন্তেয়, কর্মযোগ অভ্যাস দ্বারা এবং তদুৎপন্ন বৈরাগ্য দ্বারা মনকে নিগৃহীত করা যায়। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অসংযতাত্মা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি, বাস্বত্মানা তু যতত্তা সুখভ্যতা তু পায়ত। অর্থাৎ যাহার চিত্ত সংযত নহে তাদৃশ ব্যক্তির পক্ষে যোগ দুষ্প্রাপ্য, ইহা আমার মত। কিন্তু গুরু উপদিষ্ট উপায় দ্বারা সংযত চিত্ত ব্যক্তি প্রযত্নশীল হইলে যোগ পাইতে পারেন। একথা শোনার পর অর্জুন বলছেন, অযতি শ্রদ্ধেয় পেত যোগাচল মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্থাৎ হে কৃষ্ণ, প্রথমে শ্রদ্ধাযুক্ত হইয়া যোগে যুক্ত, পরে স্থিতিশীল অভ্যাসবশত যোগ হইতে যাহার মানস বিচলিত হইয়াছে সে ব্যক্তি যোগফল বা জ্ঞান না পাইয়া কি গতিপ্রাপ্ত হয়? অর্জুন শ্রী ভগবানকে আরো প্রশ্ন করছেন, কচ্ছিন্ন ভয় বিভ্রষ্ট শিছন্ন ভ্রমিব নশ্বতি অপ্রতিষ্ঠ মহাবাহু বিমূঢ় ব্রাহ্মণ পতি। হে মহাবাহু, ব্রহ্ম প্রাপ্তির উপায় রূপ পথে বিমূঢ় হইয়া নিরাশ্রয় উভয় সৃষ্ট সেই ব্যক্তি ছিন্ন মেঘের ন্যায় নষ্ট হয় নাকি? শ্রী ভগবানকে আরো প্রশ্ন করছেন অর্জুন, এতমলেন সংশয়ং কৃষ্ণ ছেত্তু মহর্ষেষৎ তদ্দান স্বয়ং শাশ্বস ছেত্তা নো উপপদ্যতে। হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষ রূপে ছেদন করো, তুমি ভিন্ন এই সংশয়ের নির্বর্তক আর নাই। একথা শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, পার্থ নৈবেহ নামুত্র বিশানাশ্বস্তস্য বিদ্যাতে নাহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। অর্থাৎ হে অর্জুন, ইহলোক বা পরলোক তাহার বিনাশ হয় না, যেহেতু হে তার শুভাকারী শুভকর্মে অনুষ্ঠাতা কেহই দুর্গত প্রাপ্ত হয় না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, প্রাপ্য পুণ্যকৃতাং লোকানুসিতা শাশ্বতী সমা শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট ভুবি জায়াতে। সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের লোক সকল প্রাপ্ত হইয়া তথায় বহু বৎসর বাস সুখ অনুভব করিয়া পরে শুচি শ্রীমান দিগের গৃহে জন্মগ্রহণ করেন। শ্রী ভগবান আরো বলছেন, অথবা যোগিনামেব কুলে ভবতি ভীমতাম এতদ্দি দুর্বল ভতরং লোকে জন্ম যদি শ্রম। অতএব তিনি জ্ঞানী যোগীদিগেরই বংশ জন্মগ্রহণ করেন। এদৃশ যে জন্ম তাহার জগতে নিশ্চয় দুর্বলতর। এবং শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তত্র তাং বুদ্ধি সংযোগাং লভতে পূর্বম দেহিকম যততে চ তত ভুয়ো সংসিদ্ধৌ কুরুনন্দন। তিনি সেই পূর্বোক্ত দুই প্রকার জন্মেই পূর্ব দেহজাত সেই ব্রহ্ম বিষয়ক বুদ্ধি সংযোগ লাভ করেন।
অনন্তর মোক্ষ বিষয়ে অধিকতর প্রযত্ন করিয়া থাকে। পূর্বাভ্যেষণ তেনৈব হ্রিয়তে অবশ্যহপি স জিজ্ঞাসুরূপী যজ্ঞাস শব্দ ব্রহ্মতীর্বর্ততে। সেই পূর্ব দেহজাত অভ্যাসেই তাহাকে ব্রহ্মনিষ্ঠ করিয়া থাকে। যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক ব্যক্তিও বেদকে অতিক্রম করিয়া থাকেন, অর্থাৎ বেদ বিহিত কর্মফল সমূহ অপেক্ষা অধিকতর ফল পাইয়া মুক্ত হয়ে থাকেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, প্রজাত্মানাং যত মানবন্তন্ত যোগী সংশুদ্ধ কিলিশ অনেক জন্মা সংসিদ্ধতত জাতি পরাং গতিম। অর্থাৎ প্রযত্ন সহকারে উত্তরোত্তর যোগে অধিক যত্নশীল যোগী নিষ্পাপ হইয়াও অনেক জন্মে সাম্যক জ্ঞানী হইয়া পরে পরম গতি প্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তপস্বী ভধিক যোগী জ্ঞানীভ্য হপি মত অধিক কর্মী ভশ্চাধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। হে অর্জুন, আমার মতে যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, জ্ঞানীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। ভগবান অর্জুনকে বলছেন, যোগী নামপি সর্বেষাং মদতেনৎ আরাত্মানাম শ্রদ্ধাবান ভজতে চো মাং সহ মে যুক্ততম মত। অর্থাৎ যে শ্রদ্ধাবান ব্যক্তি মত গতিচিত্ত দ্বারা আমাকে ভজনা করেন, সেই সকল যোগীদিগের মধ্যে যুক্তোত্তম অতি শ্রেষ্ঠ যোগী আমার এই মত। ইতি অভ্যাস যোগ। এতক্ষণে আপনারা শুনছিলেন গীতার ষষ্ঠ অধ্যায় বা অভ্যাস যোগ। শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে বিশেষ কিছু কথোপকথন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। পরবর্তী গীতার অংশগুলি শুনুন পরবর্তী পর্বের ভিডিওতে। হরে কৃষ্ণ।